আসসালামু আলাইকুম, অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আমরা আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের আগের মতো আজকে একটা স্টুডেন্টের কোর্স কমপ্লিট। তো ওই আমাদের এই জায়গায় SMAW plus হলো FCAW course করছে। তো আগে বিস্তারিত আলোচনার আগে ওর মুখ থেকে শুনবো ওর পরিচয় বা কিভাবে এই জায়গায় আসলো বা ওই যে কাজটা শিখছে আসলে কোন দেশের উদ্দেশ্যে। তো আপনার নাম,
মোহাম্মদ মেহেদী হাসান, বাসা জামালপুর।
বাসা? তো এই জায়গায় যে একটা সেন্টার আছে, এই জায়গায় যে দক্ষ কারিগর তৈরি করা হয়, কিভাবে জানলাম?
স্যার, আমার কাকা এখানে আগে কাজ করতো, তারপর সে দেশের বাইরে গেছে, তারপর আমাকে ফোন দিয়ে এনে আনছে, তারপর এইদিকে দেখি কাজটা ভালো, তারপরে আমরা।
তোমার কাকা এই সেন্টার থেকে কাজ শিখে বাইরে গেছে, তো সে অলরেডি কোন দেশে আছে?
জি স্যার। সে আছে সৌদি আরবে।
সে আছে সৌদি আরব। তো সে এই সেন্টারে নিউজ দিছে যে এই জায়গায় থেকে আমি কাজ শিখে সৌদি আরব আছি, তো তুমি ওই জায়গায় যাও।
জি স্যার।
তো তুমি যে কাজটা শিখছো কোন দেশের উদ্দেশ্যে?
জি। আমি শিখছি ডেনমার্ক উদ্দেশ্যে।
তো সবাই শুনলেন, মানে সে শিখছে এই জায়গায় ডেনমার্কের উদ্দেশ্যে, কারণ তার রিলেটিভ থাকে বা এই জায়গায় ডেলিগেটর করানো হবে ডেনমার্কের। তো সে শিখছে এই জায়গায় ডেনমার্কের উদ্দেশ্যে।
উদ্দেশ্যে।
তো যেহেতু বিশেষ করে আপনারা সবাই জানেন FCAW বা MIG, তো ফ্লাক্স কোর আর কোয়েলিং একটা হলো ময়লা আছে আর একটা হলো সলিড ওয়্যার, কোনো ময়লা নাই, ঠিক আছে?
জি স্যার।
তো FCAW MIG, তো এইগুলোর চাহিদা আসলে ইউরোপ কান্ট্রিতে বেশি, এটা সবাই জানেন। তো কারণ নতুন করে আর বলার কিছু নাই, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিওতেই দেখে থাকেন। তো FCAW যে তুমি কাজটা শিখছো, FCAW এটার মিনিং বলতে পারবা?
জি sir, flux core arc welding.
Flux core Arc welding নাকি?
Arc welding. জি স্যার।
তো আমরা যখন আমরা এই জায়গায় কি 4G পর্যন্ত শিখাই নাকি?
জি স্যার।
তো এখন দেখা যায় বাংলাদেশে বেশিরভাগ আসলে 3G তে টেস্ট নেওয়া হয়।
জি।
তো 3G মানে বোঝো তো কি পজিশন?
ভার্টিক্যাল।
ভার্টিক্যাল পজিশন, ওটাকে বলা হয় 3G।
জি স্যার, 3G position.
তো এখন যদি 3G test নেওয়া হয়, তুমি কতটুকু স্যাটিসফাই যে আসলে পরীক্ষায় তুমি পাস করবা কিনা?
স্যার, ইনশাআল্লাহ 100%।
ইনশাল্লাহ না, তোর মুখ থেকে শোনা গেল 100%। যাই হোক, আমরা কখন 100% বলি না, আমরা চেষ্টা করব, ঠিক আছে, 90% হওয়ার জন্য, বাকি 10% আল্লাহ ভরসা, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
তো সবাই চেষ্টা করবেন কোনো না কোনো কাজ শেখার জন্য। বিশেষ করে FCAW আসলে হলো শর্ট কোর্স, যদি কারো হাতে দেখা যায় অনেক সময় কম, তার জন্য FCAW। আর যাদের হাতে সময় বেশি, লং টাইম সময় আছে, যে ভিসা এতে সময় লাগবে, তারা JTAW, SMAW বা FCAW তিনোটা কোর্সই করতে পারেন। কারণ FCAW না পাইলে SMAW, SMAW না পাইলে JTAW, ঠিক আছে? তো JTAW, TIG এটা সবাই জানেন, ঠিক আছে? তো ওই FCAW full complete করছে। তো ওর ইচ্ছা হলো, স্যার আমি তাহলে FCAW full course করলাম, তো শুনি ইউটিউবে দেখি সিরামিক, সিরামিক, আসলে স্যার এটা তো আমি করলাম না। তো এটা ওই একটা সিরামিক প্র্যাকটিস করবে, ওই একবারই এখনো সিরামিক বলতে বুঝেই না।
জি স্যার।
কারণ এই ফার্স্ট, তুমি আগে পরে কখনো করছো?
জি না।
খালি ইউটিউবে দেখছো না?
জি স্যার।
তো এই ফার্স্ট। তো আসলে আমরা এই জায়গায় ওরে কোর্স করালাম, তো ওর একটা চাহিদা আছে, দেখা যায় লাস্ট মুহূর্তে যদি পূরণ না করি কেমন দেখা যায়, কারণ সবারই তো একটা আবদার থাকতে পারে। তো এর জন্য আমরা লাস্ট একটা জব আমরা সিরামিকটা করাবো। তো এই জায়গায় আমি অবশ্যই তাকে দেখাই দিব, তারপরে দেখবো যে তার হাতের ব্যালেন্স আসলে কতটুকু। তো এখন জবটা নেও। এই দেখেন আমরা এই জায়গায় পিছনে স্ট্রং বার বা ব্যাক সাপোর্ট দিছি যেন প্লেটটা বেন্ড না হয়ে যায়, ওকে।
না। জি স্যার।
আর এই জায়গায় দেখেন দুইটা ফ্ল্যাট বার লাগাইছি, হ্যাঁ, সিম্পলেট ফ্ল্যাট বার লাগাইছি।
জি স্যার।
তো এই জায়গায় থেকে আমরা ওয়েল্ডিংটা স্টার্ট করব, এই জায়গা থেকে ওয়েল্ডিংটা শেষ করব, যেন আমাদের এই জয়েন্টে কোনো মানে যে বেস মেটাল বা যে মূল ধাতু এটাই যেন কোনো প্রবলেম না থাকে।
এই জায়গা থেকে শেষ করব। জি স্যার।
প্রবলেম যদি থাকে যেন এটাই থাকে, কারণ স্টার্টিং পয়েন্ট বা শেষের পয়েন্ট আমরা জানি টুকটাক প্রবলেম হয়।
জি স্যার। জি স্যার।
আর আমরা সিরামিক যখন লাগাবো, এটা দেখা যাচ্ছে দেখেন সিরামিকের মাঝ বরাবর একটা রেড বর্ডার আছে, একটা লাল কালারের কি একটা দাগ আছে, রেড বর্ডার।
জি স্যার। জি।
হ্যাঁ, এই বর্ডারটা সবসময় আমরা যে রুট গ্যাপটা দিচ্ছি এটার মাঝামাঝি রাখবো, ওকে।
জি স্যার। জি। জি স্যার।
আর সবসময় আমরা ট্রাই করব 4 mm এর উপরে গ্যাপ রাখার জন্য, কারণ আমরা 4 mm এর উপরে যদি গ্যাপ রাখি তাহলে পেনিট্রেশনটা ইজি উঠাইতে পারবো। যদি 4 mm এর নিচে গ্যাপ রাখি তখন আমাদের দেখা যায় গ্যাপটা চাইতে দেবো, আমরা পেনিট্রেশনটা উঠাইতে পারবো না, ওকে।
উঠাইতে পারবো। জি স্যার।
তাহলে এখন জব গুলো কি কি পজিশনে দেখাইবা?
3G vertical position.
Vertical position, ঠিক আছে।
স্যার এটা তো ঢুকতেছে না।
একটা প্লেট নাও, ওটাকে স্টেপ বিট করবেন, একটা প্লেট নিয়ে আসেন।